উনিশে আগস্ট অর্থাৎ সোমবার ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উনিশে আগস্ট থেকে agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তিন দিন ব্যাপী এক চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। আর এই চিত্র প্রদর্শনী এবছরের বিষয় হচ্ছে অকাল বোধন। আর এই চিত্র প্রদর্শনী উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন agartala পুর নিগমের mayor Dipak Majumdar, Techno India University Tripura উপাচার্য ডক্টর রতন কুমার সাহা, agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সচিব রমাকান্ত দে সহ অন্যান্যরা। প্রদর্শনীতে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, এই প্রদর্শনীতে রাখা প্রত্যেকটা ফটো অত্যন্ত সুন্দর, যা সত্যি প্রশংসার দাবি রাখে। তাই এই কাজে যুক্ত প্রত্যেকটা নেতৃত্ব কর্মকর্তা গিয়ে তিনি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন।
ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এখানে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে ওনারা অনেক ফটোগ্রাফ এখানে রেখেছে এবং গত বছর আমি এখানে এসেছিলাম, অত্যন্ত সুন্দর ফটোগ্রাফি যে এখানে আমি দেখলাম ওরা এখানে লাগিয়েছে, মানে সত্যিই এটাকে প্রশংসার দাবি রাখে। আমি ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে সমস্ত যারা এই কাজে যুক্ত তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।